জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, এ পাপিষ্ঠ নাফরমান জাহান্নামীরা, দুনিয়াতে একসঙ্গে চলাফেরা করেছি, একসঙ্গে বাজারে গিয়েছি, একসঙ্গে খাওয়া দাওয়া করেছি, একসঙ্গে সমাজের মধ্যে চলাফেরা করেছি। আজকে আমাদের ঠিকানা জান্নাতে আর তোদের ঠিকানা জাহান্নামে, এর কারণ কি? তখন জাহান্নামীরা জান্নাতীদেরকে বলবে, এ জান্নাতি ভাইরা, আমরা আমাদের নিজেদের কৃতকর্মের কারণে জাহান্নামে আসছি রে, একটা দুইটা কারণে নয়, আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়েছে চারটা কারণে। জোরে বলেন না নাউজুবিল্লাহ।
আজকের ওয়াজ থেকে যাদের মধ্যে এই চারটা গুণ আছে, এই চারটা খারাপ গুণ আছে, ওই গুণগুলা যাদের মধ্যে আছে, আজকের ওয়াজ শোনার পরে ইনশাআল্লাহ ওই গুণগুলা আমরা পরিবর্তন করে বিপরীত গুণগুলা আমরা যেন অর্জন করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। জোরে বলেন আমিন।
আরো জোরে। দল দুইটা হবে, একটা জান্নাতি আর একটা জাহান্নামী। জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। এমন একটা সময় আসবে, উভয় দলের মধ্যে সাক্ষাতের ব্যবস্থা আল্লাহ করে দিবে। করে দেওয়ার পর জাহান্নামীদেরকে জান্নাতীরা সওয়াল করবে, প্রশ্ন করবে, তোমরা কেন আজকে জাহান্নামে আসছো? তখন জাহান্নামীরা বলবে, আমরা জাহান্নামে আসছি একটা দুইটা গুণের কারণে নয়, চারটা গুণের কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়েছে। দুনিয়াতে আপনি যারা নামাজ পড়ে নাই এবং যারা পড়ে, উভয় দল একসাথে চলাফেরা করতে পারে, কোনো বাধা আছে? আপনাদের বোটান বাড়িতে কোনো বাধা আছে? যারা সুদ খায় এবং যারা খায় না, উভয় দল একসাথে চলাফেরা করতে পারে, কোনো বাধা আছে? হ্যাঁ, কথা কন না ভাই, বাধা আছে? যারা ঘুষ খায় এবং যারা খায় না, উভয় দল একসঙ্গে চলাফেরা করতে পারে, কিন্তু কিয়ামতের ময়দানে এই সুযোগ থাকবে? কথা কয় না কেন, এই সুযোগ থাকবে?
ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
আরো জোরে।
ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন হাসরের কঠিন ময়দানে সমস্ত মানুষগুলা যখন হাসরের মাঠে যাবে রে, আল্লাহ তখন একটা হুঙ্কার দিয়া বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ ঘোষণা দিয়া বলবে, এ নাফরমানেরা, এ পাপিষ্ঠরা, এ গুনাহগারেরা, এ বেনামাজির গোষ্ঠীগুলা, এ সুদখোরগুলা, এ ঘুষখোরগুলা, আজকে আমার নেককার বান্দাদের কাছ থেকে আলাদা হয়ে যা, নেককার বান্দাদের কাছ থেকে আলাদা হয়ে যা। এ বোটাংবাড়ির মুসলমান, তোমাদের কাছে আমি জানতে চাই, আল্লাহ রব্বুল আলামিন যদি ওই দিন তোমাকে আমাকে বদকার, গুনাহগার, নাপিষ্ট, নাফরমান, পাপিষ্ঠ বলে জান্নাতি মানুষদের কাছ থেকে সরায়া দে, তাহলে তোমার ঠিকানা আমার ঠিকানা কোথায় হবে? জান্নাতে না জাহান্নামে? ঠিকানা কোথায়? জান্নাতে হবে না জাহান্নামে হবে? ভাইয়েরা আমার, দুনিয়াতে যেই সমস্ত মানুষেরা নামাজ পড়ে এবং যারা পড়ে না, উভয় দল একসঙ্গে চলাফেরা করতে পারে। যারা গুনাহ করে এবং যারা করে না, উভয় দল একসঙ্গে চলাফেরা করতে পারে। কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তখন বলবে, এ নাফরমানগুলা, আমার নেককার বান্দাদের কাছ থেকে আলাদা হয়ে যা। এ বোটাংবাড়ির মুসলমান, কথাগুলা দিলের কান দিয়া শুনো রে, যদি তোমাকে আমাকে আল্লাহ সেদিন জাহান্নামী বলে দূরে সরাইয়া দে, যদি নাফরমান বলে দূরে সরাইয়া দে, যদি তোমাকে আমাকে আল্লাহ রব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দানে বেনামাজি বলে দূরে সরাইয়া দে, তখন তোমার আর আমার ঠিকানা জান্নাতে হবে না, জাহান্নামে হয়ে যাবে। জাহান্নামে হওয়ার পর জান্নাতি এবং জাহান্নামীদের টকশো হয়ে যাবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, এ ভুটান বাড়ির মুসলমান, এবার শুনো। জাহান্নামীদেরকে জান্নাতীরা বলবে, আমরা দুনিয়ার জমিনে একসঙ্গে চলাফেরা করেছি, একসঙ্গে উঠা বসা করেছি, একসঙ্গে খাওয়া দাওয়া করেছি, সমাজ পরিচালনা করেছি, সব কিছু একসঙ্গে, কিন্তু আজকে আমরা জান্নাতি আর তোমরা জাহান্নামী। এমন ব্যবধানটা কোথায় থেকে আসলো? এমন বেশকমটা কোথায় থেকে আসলো? তখন জাহান্নামীরা জান্নাতীদেরকে বলবে, আমরা দুনিয়াতে এমনিতেই জাহান্নামে আসি নাই, আল্লাহ আমাদের চারটা খারাপ গুণের কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়েছে।
জোরে বলেন না নাউজুবিল্লাহ।
জান্নাতি এবং জাহান্নামীদের টকশো যখন হবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, "কেন আসছো জাহান্নামে?" তখন জাহান্নামীরা বলবে, "আমরা চারটা গুণের কারণে জাহান্নামে আসছি।" কয়টা গুণ? কথা কয় না কেন? কয়টা গুণ? এই সামনে আসেন ভাইরা, সামনে আসেন। এই অনেক সামনে জায়গা আছে, মুরব্বী বাবারা সামনে আসেন না, কেউ একটু নড়ও দেন না আপনারা। এই সামনে আসেন, মুরব্বীরা সামনে আসেন, আসেন না, একটু নড়াচড়া দেন না, সামনে আসেন না ভাই। আসেন না, সামনে আসেন, খালি জায়গাগুলো পূরণ করেন, যাতে করে শয়তান এখানে না ঢুকতে পারে।
ভাইয়ারা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতীদেরকে আল্লাহ জান্নাতে দিবে, নাফরমানদেরকে আল্লাহ জাহান্নামে দিবে, তখন জান্নাতি এবং জাহান্নামীদের মধ্যে সাক্ষাৎ হবে, টকশো হয়ে যাবে, কথোপকথন হয়ে যাবে। জান্নাতীরা তখন বলবে, নাফরমান, এ জাহান্নামীরা, তোমরা কেন রে জাহান্নামে আসছো রে? দুনিয়াতে তো আমরা একসঙ্গে চলাফেরা করেছি, খাওয়া দাওয়া করেছি, উঠা বসা করেছি, সবগুলা দুনিয়াতে ঠিক ছিল। আজকে আমরা জান্নাতি, তখন তোমরা কেন জাহান্নামে? তখন জাহান্নামীরা বলবে, হে জান্নাতীরা, আমরা একটা দুইটা কারণে জাহান্নামে আসি নাই, চারটা কারণে আমরা জাহান্নামে আসছি, চারটা কারণে জাহান্নামে আসছি। তখন জাহান্নামীরা প্রথম নম্বর কারণটা ডেকে ডেকে বলবে, যেই কথাগুলা জাহান্নামীরা বলবে, ওই কথাগুলা আল্লাহ সূরা মুদ্দাসসিরের 37 নম্বর আয়াতে কারিমা থেকে আল্লাহ এইগুলা আলোচনা করেছেন। তখন জাহান্নামীরা বলবে, আমরা চারটা কারণে জাহান্নামে আসছি। প্রথম নম্বর কারণ হলো, قالوا لم نك من المصلين। এ জান্নাতীরা, আমরা দুনিয়ার জমিনে আল্লাহর নিয়ামত উপভোগ করেছি, আল্লাহর সবগুলা উপভোগ করেছি, কিন্তু আল্লাহর গুরুত্বপূর্ণ একটা বিধান ছিল, ওই বিধানটার নাম হলো পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা দুনিয়ার জমিনে আল্লাহর বিধান পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি নাই। জাহান্নামে যাওয়ার চারটা কারণের প্রথম নম্বর কারণ হলো আমরা দুনিয়াতে নামাজ পড়ি নাই, এই জন্য আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিয়েছে। এ বুটাংবাড়ির মুসলমান, তাহলে এবার জবাব দিবেন, যারা নামাজ পড়ে না তাদের ঠিকানা জান্নাতে হবে না জাহান্নামে?
এই ঠিকানা কোথায় হবে? কথা কয় না কেন, ঠিকানা কোথায় হবে? এখন যারা নামাজ পড়েন না, নিজের বিবেকের কাছে নিজে প্রশ্ন করুন, আপনার ঠিকানা জান্নাতে হবে না জাহান্নামে হবে? কথাগুলো আমার নয়, আল্লাহর কথাগুলো আমি আপনাদের সামনে শুধু উপস্থাপন করতেছি। আল্লাহ বলেন, কালু লাম নাকু মিনাল মুসাল্লিন, মুসল্লি যদি না হন তাহলে ঠিকানা হবে জাহান্নামে। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, ভুটান বাড়িতে যারা নামাজ পড়ে না তাদেরকে কি মুসল্লি বলে কেউ? কথা কয় না, কেউ মুসল্লি বলে? যারা নামাজ পড়ে না তাদেরকে কি কেউ মুসল্লি বলে? তাহলে আল্লাহ বলেন, মুসল্লি না হইয়া কবরে গেলে ঠিকানা হবে জাহান্নামে। তাহলে যারা নামাজ পড়েন নাই, নামাজ পড়ার দরকার আছে কি নাই? এখন আর ওয়াজ মজা লাগতো না, ভালো লাগতো না। নামাজের কথা বললে আর হুজুর ভালো না, বেনামাজির গোষ্ঠীর মাথার তার ছিঁড়া যায়। এই যারা নামাজ পড়ে নাই তাদের ঠিকানা জান্নাতে হবে না জাহান্নামে হবে? আমরা কি জান্নাতে যাইতে চাই না জাহান্নামে যাইতে চাই? তাহলে যারা নামাজ পড়েন না, আপনারা নিজেরই বলুন, আপনার ঠিকানা জান্নাতে হবে না জাহান্নামে হবে? তাহলে নামাজ পড়ার দরকার আছে কি নাই? হ্যাঁ, কথা বলেন না ভাই, নামাজ পড়ার দরকার আছে কি নাই? বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। পয়গাম্বর বলেন, মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো সালাত। সালাত যে পড়ে মুমিন, সালাত যে না পড়ে সে বেঈমান। কথা কি আমার না রসুলের? রসুল বলেছেন, যারা নামাজ পড়ে না এদেরকে রসুল বেঈমান বলেছেন। ডাইরেক্ট হাদিসের সুস্পষ্ট শব্দ, ব্যাখ্যা আছে, ব্যাখ্যা বলা যাবে না আপনাদের সামনে, কারণ তারপরও এখানে তাকিদ দেওয়া হয়েছে, নামাজের গুরুত্ব বোঝানোটাই উদ্দেশ্য। তারপরও যদি নামাজি হয়ে যান আলহামদুলিল্লাহ। এ ভাই, নামাজ পড়ার দরকার আছে কিনা? হ্যাঁ যুবক ভাই, নামাজ পড়ার দরকার আছে কিনা? তোমার মতন অনেক যুবকের লাশ আজকে গাড়ির চাকার নিচে পড়ে থাকে। তোমার মতন অনেক যুবকের লাশ পাহাড়ের উপরের মধ্যে পড়ে থাকে। তোমার মতন অনেক যুবকের লাশ রাত্রে ঘুমাইছে সুস্থ অবস্থায়, কিন্তু মরা লাশ ঘুম থেকে উঠানো হয়েছে, মরা লাশ করে তাকে বাহির করা হয়েছে। এমন সংবাদ আমাদের সমাজে আছে কি নাই? কথা কয় না কেন, আছে কি নাই? তুমি মনে করতেছো এখনো শরীরে শক্তি আছে, এখন কি এর নামাজ? বুড়া হইলে, বৃদ্ধ হইলে, চুল পাকলে আর সাদা হইলে ওই সময় নামাজে ধরুম নে। এই চিন্তা ফিকির বাদ দাও, মরণের কোনো গ্যারান্টি, কথা কয় না কেন, মরণের কোনো গ্যারান্টি।
ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে জান্নাতে দিয়ে দিবে। তারা ডান হাতে আমলনামা পেয়ে আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে চলে যাবে। আর যেই সমস্ত নাফরমানদেরকে আমার আল্লাহ জাহান্নামে দিবে রে, বাম হাতে আমলনামা পেয়ে তারা জাহান্নামের মধ্যে চলে যাবে। وأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية। আল্লাহ যাদের ডান হাতে আমলনামা দিবে, তারা কিয়ামতের কঠিন ময়দানে ডান হাতে আমলনামা পেয়ে, দুনিয়ার জমিনে যখন কোনো মানুষ পরীক্ষা দেয়, পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হলে, পাশ হলে, রেজাল্ট নিয়ে মানুষের কাছে দৌড়তে থাকে, মার কাছে গিয়া বলে, "ও মা, আমি ভালোভাবে পড়ার কারণে পরীক্ষা ভালো হয়েছে, রেজাল্ট বাহির হয়েছে, আমি উত্তীর্ণ হয়েছি।" যেইভাবে খুশিতে আনন্দে আত্মহারা হইয়া সমাজের মানুষের কাছে ঘোষণা দেয়, ঠিক তদ্রূপভাবে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যাদের আমলনামা ডান হাতে দিবে, তারা আমলনামা ডান হাতে পেয়ে ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। তারা ডান হাতে আমলনামা পাওয়ার পর এবার মার কাছে দৌড়তে থাকবে, গিয়া বলবে, "ও মা, দুনিয়াতে আল্লাহর বিধান মানার কারণে, আল্লাহর বিধান মানার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার আমলনামা ভালা দিয়েছে, আমার আমলনামা ডান হাতে দিয়েছে। না গো, আল্লাহ রাব্বুল আলামিন আমার আমলনামা ডান হাতে দিয়েছে, অতএব আমার ঠিকানা হবে জান্নাতে। এইভাবে মানুষটা আনন্দ চিত্ত হইয়া বাবার কাছে গিয়া বলবে, ও বাবা, আমি দুনিয়াতে নেক আমল করার কারণে, ভালো কাজ করার কারণে আল্লাহ আমার ডান হাতে আমলনামা দিয়েছে, আমি এখন ডান হাতে আমলনামা পেয়েছি, আমার ঠিকানা হবে জান্নাতে। কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন, আসহাবে ইয়ামিন যারা হবে, যারা ডানপন্থী হয়ে যাবে, যাদের আমলনামা ডান হাতে চলে আসবে, তাদের ঠিকানা আল্লাহ জান্নাতে দিবে। আর যারা দুনিয়ার জমিনে ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, বিশিমালি, বিশিমালি, যাদের ডান হাতের আমলনামা বাম হাতে চলে আসবে, তাদের ঠিকানা জাহান্নামে হবে। তাদের আমলনামাটা কেমন ভাবে দেওয়া হবে রে? হে মুসলমান, কথাগুলা ভালো করে শোনো। ঘাড়টা মচকায় দেওয়া হবে, হাতকে বুকের দিক দিয়া ছিদ্র করে পিছন দিক দিয়া নেওয়া হবে, ঘাড়টা মচকায় দেওয়া হবে। আর বলা হবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এ নাফরমান, দুনিয়াতে আমি আল্লাহকে ভুলে গিয়েছো, আমি আল্লাহর বিধান মানো নাই, আমার নবীর তরিকা মানো নাই। এ নাফরমান, এই দুনিয়াতে যা যা নাফরমানি করেছো, সবগুলো আমি আল্লাহ তোর সামনে উপস্থাপন করলাম, আমি আল্লাহ তোর আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দিলাম। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ রাব্বুল আলামিন দুই কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা আছে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। দুনিয়ার জমিনে যদি তুমি যাররা পরিমাণ ভালো আমল করো, ওইগুলা ফেরেশতারা লিপিবদ্ধ করে। দুনিয়ার জমিনে যদি তুমি যাররা পরিমাণ মন্দ করো রে, ওইগুলো আল্লাহ ফেরেশতার মাধ্যমে লিপিবদ্ধ করে। ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন নাফরমানদের ঘাড়টা মচকায়া দিয়া বলবে, এ নাফরমান, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। নাফরমান রে, তোর কিতাব তুই পড়তে থাক, তোর আমলনামা তোর জন্য, তুই পড়। ওয়া কাফা বিরাব্বিকা বিনাফসিকা আল ইয়াউমা আলাইকা হাসিবা, তোর হিসাবের জন্য তুই যথেষ্ট। নাফরমান তার আমলনামা নিবে, তার নিয়ে দেখবে, নিয়ে দেখবে প্রত্যেকটা দুনিয়ার জমিনে যাররা পরিমাণ যে গুনাহগুলা করেছে, ওই গুনাহগুলো আল্লাহ লিপিবদ্ধ করেছে। নাফরমান ইয়া লাইতানি বলে চিৎকার করে আর আফসোস করবে, এটা কেমন কিতাব, এটা কেমন আমলনামা, যে আমলনামার মধ্যে যাররা পরিমাণ যাররা থেকেও আল্লাহ ছাড় দেয় নাই, ওইগুলা পর্যন্ত লিপিবদ্ধ করে দিয়েছে। এবার বাম হাতে আমলনামা পাওয়ার পরে নাফরমানটা জাহান্নামে যাবে, জান্নাতি এবং জাহান্নামীদের মধ্যে সাক্ষাতের ব্যবস্থা করে দিবে, টকসু হয়ে যাবে। তখন জান্নাতীরা বলবে, আমরা তো এক সমাজের মানুষ ছিলাম, এক গ্রামের মানুষ ছিলাম, আজকে আমরা জান্নাতে, আর তোরা জাহান্নামে। এর কারণ কি? তখন জাহান্নামীরা বলবে, হে জান্নাতীরা, প্রথম নম্বর কারণটা হলো, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না। আমি আপনাদের কাছে জানতে চাই, যারা নামাজ পড়ে না তাদের কি কেউ সমাজের মানুষ মুসল্লি বলে? কথা কয় না কেন, মুসল্লি বলে?
তাহলে মুসল্লি যদি না হন, ঠিকানা জান্নাতে না জাহান্নামে? কথা কয় না, জান্নাতে না জাহান্নামে? তাহলে কবরে মুসল্লি হইয়া যাইতে হবে। মুসল্লি হইতে হলে নামাজ পড়তে হবে কি হবে না? কথা বুঝেন না নি? নামাজ পড়ার দরকার আছে নি? আজকে মাহফিলের দিন, এত বড় মসজিদ, মানুষ কয়জন? দুই কাতার। দুই কাতারের মধ্যে অধিকাংশ মেহমানই আছে। ওয়াজ যতলা মানুষ, নামাজটা ওয়াজ শোনা ফরজ না ওয়াজিব না? নামাজ পড়া ফরজ।
أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة।
নবী বলেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। কিসের হিসাব? কথা বলে না, কিসের হিসাব? যদি নামাজের হিসাবই আমরা ধরা পড়ে যায়, ঠিকানা জান্নাতে না জাহান্নামে? এই ঠিকানা জান্নাতে হবে না জাহান্নামে হবে? তাহলে নিজের অঙ্ক নিজেই করে নেন যে আপনার ঠিকানা জান্নাতে না জাহান্নামে হবে। যারা নামাজ পড়ে না, এই ঠিকানা নিশ্চিত জাহান্নামে, আয়াত দ্বারা বোঝা যায়। তাহলে ভাই, নামাজ পড়ার দরকার আছে নি? কথা কয় না কেন, আছে নি?
ভাইয়ারা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এক দুই জায়গাতে নয়, 82 জায়গাতে আল্লাহ ডাইরেক্ট সালাতের কথা বলেছেন। ইনডাইরেক্ট ভাবে আল্লাহ 700 জায়গার মধ্যে নামাজের কথা বলেছেন। বিধানটার গুরুত্ব কম না বেশি? কথা কয় না, কম না বেশি? বিধানটার গুরুত্ব বেশি। বিধানটা আল্লাহ অন্য আয়াতে বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ এমন একটা বিধান, যেই ব্যক্তি নামাজ সঠিকভাবে পড়বে, সকল গুনাহ থেকে হেফাজত করবে তিনি কে?
কেউ আল্লাহর নাম লইলে গুনাহ হবে? সবাই জবানটা একটু খুলেন না, একটু জবানটারে নাড়াচাড়া দেন না। আল্লাহর দেওয়া জবান দিয়ে তো আকাম কুকামের কথা খুব বেশি বলতে পারেন, মালিকের নামটা উচ্চ আওয়াজে লইতে পারেন না। সকলে জবান দিয়ে কথা বলেন, সকলে মালিকের দেওয়া জবান দিয়ে কথা বলে, এই মালিকের প্রশংসা আমরা করতে রাজি না। আমি আপনাদের কাছে বলতে চাই, সুবহানাল্লাহ দিয়ে আমরা বলি, সুবহানাল্লাহর অর্থ হলো আল্লাহ পবিত্র। বুটাংবাড়ির মানুষ আল্লাহর পবিত্রতা বর্ণনা করলেও আল্লাহর কিছু আসে যায় না, না করলেও আল্লাহর কিছু আসে যায় না। সুবহানাল্লাহ দ্বারা আমরা আল্লাহর পবিত্রতা বর্ণনা করি, আর আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে নিয়ে আরশের মধ্যে আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে এইভাবে সমাবেশ করে আল্লাহ বলে, ও ফেরেশতারা, বুটাংবাড়ির মানুষ আমাকে কোনোদিন দেখে নাই, জান্নাত জাহান্নাম দেখে নাই, তারপরও আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছে। ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি বুটাংবাড়ির মানুষগুলাকে এই মজলিসের মধ্যে বসে আমি আল্লাহর পবিত্রতা বর্ণনা করার কারণে আমি আল্লাহ তাদেরকে জিন্দেগির সকল গুনাহ থেকে আমি আল্লাহ পবিত্র করে দিলাম।
আরো জোরে পিছনের ভাইয়েরা আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। আরো জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
একবার সুবহানাল্লাহ বললে আসমান এবং জমিনের মধ্যে যত ফাঁকা জায়গা, এই দুনিয়ার থেকে প্রথম আসমানের দূরত্ব হলো 500 বছরের রাস্তা, 1-2 বছর না, 100-200, 500 বছরের রাস্তা। ওই পুরা ফাঁকা জায়গাগুলাকে নবী বলেন একবার সুবহানাল্লাহর দ্বারা আল্লাহ তার আমল নামাতে পুরা ফাঁকা জায়গাগুলাকে আল্লাহ একবার সুবহানাল্লাহর দ্বারা ভরপুর করে দেয়।
আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার চারটা কারণের কথা উল্লেখ করা হয়েছে। জাহান্নামীরা প্রথম নম্বর বলবে, আমরা জাহান্নামে এমনিতে আসি নাই, আল্লাহ আমাদেরকে জোরপূর্বকভাবে জাহান্নামে দেয় নাই, আল্লাহর ক্ষমতা প্রয়োগ করে জাহান্নামে দেয় নাই, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে দিয়েছেন চারটা কারণে। প্রথম নম্বর হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার জমিনে মুসল্লি ছিলাম না। এ বুটাংবাড়ির মুসলমান, কথাগুলা ভালো করে শোনো রে, যদি মুসল্লি না হইয়া কবরে যাও তাহলে তোমার ঠিকানা জাহান্নামে হবে, জান্নাতে হবে না। তাহলে প্রথম নম্বর শর্তটা হলো জান্নাতে যাওয়ার জন্য মুসল্লি হতে হবে, নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া কেউ কাউকে মুসল্লি বলে না।
নামাজ নিয়ে আলোচনা করলে অনেক সময়ের প্রয়োজন। 2 নম্বর এবার আসুন, 2 নম্বর জাহান্নামীরা দ্বিতীয় নম্বর কারণটা বলবে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। আমরা দুনিয়ার জমিনে এই টাকাওয়ালার গুলা, এ টাকাওয়ালার মালিক যারা আছেন, ভালো করে শুনেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন। তখন জাহান্নামীরা বলবে, আমাদেরকে আল্লাহ দুনিয়ার জমিনে টাকার মালিক বানায়াছিল, কিন্তু আমরা মিসকিনদের মুখে খাবার দিতাম না, অসহায় মানুষের মুখে খাবার দিতাম না, দরিদ্র মানুষের মুখে খাবার দিতাম না, দরিদ্র মানুষদেরকে আমরা ধমক দিতাম। মানুষ আমার কাছে টাকা চাইলে মানুষকে ধমক দিতাম। কোনো টাকাওয়ালার কাছে অসহায় মানুষ, গরিব মানুষ কিছু চাইলে ধমক মারে, চেহারা মলিন করে ফেলে। এমন মানুষ সমাজে আছে কি নাই? কেউ আপনাদের ভুটান বাড়িতে মনে হয় না এমন মানুষ আছে? তাহলে বলেন, আছে কি নাই? والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى وأما من ألم يجدك يتيما فآوى। আল্লাহ রব্বুল আলামিন আপনার নবী আমার নবীকে ডেকে ডেকে বলে, পয়গম্বর মুহাম্মদ, আপনি মিসকিনদেরকে ধমক দিয়েন না, মিসকিনদেরকে ধমক দিয়েন না। নিষেধ করেছেন তিনি কে? এবার আল্লাহর নামটা উচ্চ আওয়াজে বলেন না, তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি এবং জাহান্নামীদের টকশো হয়ে যাবে। জাহান্নামীরা বলবে, 2 নম্বর কারণটা হলো, আমরা দুনিয়ার জমিনে আল্লাহ আমাদেরকে সম্পদের মালিক বানায়াছিল, টাকার মালিক বানায়াছিল। মিসকিন দেখলে আমরা ধমক দিতাম, মিসকিন দেখলে চেহারা মলিন করে ফেলতাম, মিসকিন দেখলে বলতাম নাই, এইগুলা বলতাম। হে মুসলমান, তোমার জীবনের ইতিহাস আর সাহাবায়ে কেরামদের জীবনের ইতিহাস, তাদের ঘরে এক বেলা খাবারও নাই, তারপর কোনো সাইল, কোনো মিসকিন যদি গিয়া বলতেন, খলিফা হযরত আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একজন মহিলা গিয়া কিছু কাপড় চাইছে, জামা চাইছে। ফাতেমার জামা হলো দুইটা, একটা পুরাতন, একটা নতুন জামা আনছে।
এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে চাইলেন, চাওয়ার পর উনি কি করলেন? নতুন জামাটা দিয়া দিলেন। সুবহানাল্লাহ আসেনি? এমন ব্যক্তি, এমন হৃদয়বান ব্যক্তি বর্তমান পৃথিবীতে কেউ আছে? কথা কয় না, আছে? নতুন জামাটা দিলেন, এর কারণ তিনি বললেন, নতুন জামাটা আমার পছন্দের জামা, আর আমার বাবা বলেছেন নিজে যেটা পছন্দ করো অন্যকে সেটা দিবা, অতএব আমার পছন্দের জামাটা আমি একজন মিসকিনের হাতে তুলে দিতে পেরেছি, হতে পারে ওই আমলটাকেও কিয়ামতের ময়দানে আমি ফাতেমা জান্নাতে যাওয়ার উসিলা হয়ে যাবে। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের সার্টিফিকেট হাতে নিয়ে নবীর কলজার টুকরা সন্তান ফাতেমা জান্নাতে না গেলে তো আমরা বাংলাদেশের না পৃথিবীর, বর্তমান পৃথিবীর কেউ জান্নাতের গ্যারান পাওয়া অসম্ভব, ঠিক কিনা বলেন? ফাতেমা যদি জান্নাতে না যাইতে পারে, আপনি আমি যাইতে পারবো? আমার মা বোনরা যাইতে পারবে? একবারে ঘরে খাবার নাই, 3 দিন 4 দিনের উপবাস, কোন সাইল গিয়া যখন চাইছে, যা আছে তাই সেইগুলোই আল্লাহর রাস্তা দান করে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ, জ্বর। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে বললেন, ফাতেমা, তোমার জানে কি কিছু চাই? এই স্ত্রী তোমার সঙ্গিনী, সে তোমার সহধর্মিণী, বিপদ আপদে স্ত্রী পাশে থাকবে। সে কোনো বিপদে অসুস্থ হলে তাকে এইগুলা বলবেন, তার আত্মা খুশি হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি বললেন না, কারণ জানে স্বামীর ইনকাম নাই, স্বামীর টাকা নাই। আমাদের দেশের মা বোনরা হইলে একদিনের জায়গা দ্বিতীয় দিন মুখে খাবার না দিতে পারলে বলল, তোর মতন স্বামী তিন তালাক।